We want justice. We want justice. Justice for justice for justice for
আর জি কর ঘটনার প্রতিবাদে নদীয়ার পলাশীপাড়া ব্যবসায়ী কল্যাণ সমিতি, পলাশীপাড়া ফুটপাত ব্যবসায়ী সমিতি, পলাশীপাড়া ও সাহেবনগর পাট ও ভুসি মাল ব্যবসায়ী সমিতির সম্মিলিত উদ্যোগে ধিক্কার মিছিল ও পথ অবরোধ কর্মসূচি অনুষ্ঠিত হয়। আজ বিকেলে পলাশীপাড়া ক্লাব ক্লাস ময়দান থেকে শুরু হয় এই মিছিল। পরে পলাশীপাড়া বাজার হয়ে ঘোষপাড়া পরিক্রমা করে বিডিও অফিস মোড় ঘুরে বাস স্ট্যান্ডে এসে বেশ কিছু সময় ধরে বেতাই পলাশী রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় উদ্যোক্তারা।
justice for justice for justice for দিকে দিকে আওয়াজ তোলুন, দিকে দিকে আওয়াজ তোলুন, দিকে দিকে আওয়াজ তোলো। We want justice. We want justice. We want justice. We want justice. আমাদের এই পথ অবরোধ চলছে, আমাদের এই পথ অবরোধ চলছে। পলাশীপাড়া ব্যবসায়ী কল্যাণ সমিতির পক্ষ থেকে পথ অবরোধ চলছে। পলাশীপাড়া ফুটপাত ব্যবসায়ী কমিটির পক্ষ থেকে আজকের আমাদের এই পথ অবরোধ চলছে। সাহেবনগর পলাশীপাড়া পাট ও ভুসিমাল ব্যবসায়ী পক্ষ থেকে আজকের এই অবরোধ চলছে। We want justice. We want justice. তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই। জয় কিশোর, তোমার আমার কিশোর, পলাশীপাড়ার কিশোর, পলাশীপাড়া ফুটপাত ব্যবসায়ী সমিতির এক কিশোর, পলাশীপাড়া ব্যবসায়ী কল্যাণ সমিতির এক কিশোর, পাট ও ভুসিমাল ব্যবসায়ী সমিতির এক কিশোর। We want justice. We want justice. We want justice. Justice for justice for justice for justice for আমার আপনার কিশোর। আজকে আমাদের পলাশীপাড়া ব্যবসায়ী কল্যাণ সমিতি, পলাশীপাড়া ফুটপাত ব্যবসায়ী সমিতি, সাহেবনগর ও পলাশীপাড়া পাট ও ভুসিমাল ব্যবসায়ী সমিতির আহ্বানে আজকের আমাদের এই ধিক্কার মিছিল। সকলেই জানেন আর জি করে যেভাবে নৃশংসভাবে বর্বরোচিত কাণ্ডে আজকে গোটা বাংলা থেকে গোটা ভারতবর্ষ আজকে যেভাবে সামিল হয়েছে সেই তিলোত্তমার খুনের বিচারে, যেভাবে তাকে নৃশংসভাবে ধর্ষণ ও খুন করা হয়েছে। আজকে তারই প্রতিবাদে আমাদের এই পলাশীপাড়ার ব্যবসায়ী কল্যাণ সমিতি, ফুটপাত ব্যবসায়ী সমিতি, পাট ও ভুসিমাল ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আমাদের এই মিছিল ক্লাব ক্লাসের ময়দান অর্থাৎ পার্কের ময়দান থেকে শুরু করে পলাশীপাড়ার বাসস্ট্যান্ড হয়ে বাজারের ভিতর দিয়ে ঘোষপাড়া হয়ে পলাশীপাড়া বিডিও অফিসে বিডিও অফিসের মোড় হয়ে আমরা বাসস্ট্যান্ডে এখন দাঁড়িয়ে আছি, যেটা বর্তমানে পথ অবরোধ চলছে। আমাদের পথ অবরোধ মোটামুটি কুড়ি মিনিট হয়ে গেল, অবরোধ চলছে। এরপরে আমাদের কর্মসূচি আছে। আমার নাম টুকুল কর, পলাশীপাড়া ব্যবসায়ী কল্যাণ সমিতির সহ সম্পাদক।